যজ্ঞসূত্রে জনকনন্দিনী পৃথিবীর কন্যা জানকী, শুদ্ধচারিণী পতিব্রতা অযোধ্যার রানী একদা বনবাসিনী। ত্রিলোকের ঐশ্বর্য সুখ ছেড়ে চেয়েছি দাশরথীর দুঃখের অংশ নিতে। এই কি আমার অপরাধ? হে কৌশল্য, কি শুনলাম তোমার কণ্ঠে? পরগৃহবাস দোষ আমার চরিত্রে? তোমার সন্দেহ, তোমার চক্ষের আমি প্রতিকূল, তোমাকে পরিত্যাগ করতে বলো। লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন, সুগ্রীব, এমনকি বিভীষণের অনুরাগিনী হওয়ার কথা বলতে তোমার জীব আড়ষ্ট হয়নি? লজ্জা হলো না তোমার? রাবণ বধের এত অহমিকা কেন? কেন অগ্নি পরীক্ষা দিয়ে প্রমাণ তো করেছি তোমার অবিশ্বাসের, আমার নিজস্ব সতীত্বের, তবে কেন আবার তোমাকে পরিত্যাগ করতে বলো? হে রাজন, শুধু লোক অপবাদ ভয়, লোক অপবাদ ভয়ে অকৃতিজনিত কারণে আপনি শোক সাগরে পতিত হলেন, আর তা থেকে মুক্তি পাওয়ার জন্য তমসার তীরে নির্জনে আমাকে বিসর্জন দিতে আপনার এতটুকু কষ্ট হয়নি? ন্যায় অন্যায় বিচারের আবশ্যকতার সেদিন স্থান ছিল না আপনার বিশাল বক্ষে। ভাতৃপ্রেমের সুযোগ নিয়ে অনুরোধের পথ রুদ্ধ করেছিলেন। ফলাহারী মহর্ষির তপস্যা দেখার মনোবাসনা আমার ছিল, মনোবাসনা ছিল গঙ্গা তীরের আশ্রম দর্শনের, কিন্তু সেই বাসনা পূরণের সুযোগ নিলেন পরিত্যাগ করে। কি দুর্বলতা ছিল, কি প্রয়োজন ছিল এই কৌশলের? আর্য, আপনি তো বীর, এই কি বীরত্বের প্রকাশ? ভাতৃসম দেবর লক্ষ্মণ, তুমিও কি স্থবির? ভরত, শত্রুঘ্ন, কেন কেন তোমরা সেদিন এই অন্যায়ের প্রতিবাদ না করে চুপ ছিলে? অগ্রজের অভীষ্টের ব্যাঘাত ঘটিয়ে শত্রু হওয়ার ভয়ে কি স্তব্ধ ছিল তোমাদের ভাষা? বৎস সুমিত্রে, প্রভাত হতেই এক সুদৃশ্য রথে আমার সুখশয্যা তৈরি করে আমার মনোবাসনা পূরণের জন্য তুমি এলে। তখন আমার নেত্র স্পন্দিত, কম্পিত সর্বাঙ্গ, চারিদিকে শুধু অমঙ্গল চিহ্ন। তখনও শুষ্ক হৃদয়ে তুমি সবার মঙ্গলের কথা বলেছিলে।
লক্ষ্মণ, লক্ষ্মণ, আমার নির্বাসন কি অযোধ্যাপুরীর মঙ্গল ছিল? সত্যিই কোনো মঙ্গল ছিল তোমার রাঘবের? যদি তাই হয়, তবে কেন সেই চিরপ্রার্থিত পাপনাশিনী গঙ্গা তীরে মুক্ত কণ্ঠে সেদিন রোদন করেছিলে? কেন কুণ্ঠাবোধ করেছিলে নির্বাসন দিতে? জানি লক্ষ্মণ, কোনো উত্তর নেই তার। সম্পূর্ণ গর্ভলক্ষণ যুক্তা জানকীকে নির্জন আশ্রমে বিসর্জন দিয়ে পেতে চেয়েছিলে রাজ্য সুখ। ধিক, ধিক নাথ, রাজ্য সুখ বড় হলো তোমাদের। যুক্তি মানবিকতার কোনো স্থান ছিল না রঘুপতির উদার হৃদয়ে। গর্ভিণী সীতাকে নির্জনে একাকী ফেলে আসার মধ্যে কি পৌরুষত্ব ছিল? ভাতৃপ্রেম, রাজ্য প্রেম, শুধু কি এই ছিল তোমার ধর্ম? পত্নী প্রেম কি সব ধর্মের বাইরে? হে মহর্ষি, কি প্রয়োজন ছিল আর পরীক্ষার? সভাগৃহে ভার্গব, চ্যবন, মার্কেন্ডেয়, নারদ, পর্বত, ভরদ্বাজ, কে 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 ছিল না? সবার চোখে শুধু ছিল কৌতূহল, আমি পতিব্রতা সতী কিনা। সতীত্বের পরীক্ষা দিতে হলো সভায় সর্বসমক্ষে। অপমানে, লজ্জায়, ক্ষোভে আমি কুঁকড়ে গিয়েছিলাম। এতটুকু করুণা ছিল না কারো, ছিল না দয়া। রাজ্য সুখ আর রাজার কীর্তির জন্য প্রয়োজন ছিল আরো কত অশ্রুর, আর প্রয়োজন ছিল কত পরীক্ষার। ধৈর্যের বাঁধ ভেঙে পড়েছিল। জনম দুঃখিনী পৃথিবীর কন্যা আমি, তাই মুক্তি চেয়েছি, মুক্তি চেয়েছি তোমাদের রাজ্য সুখ থেকে। চেয়েছি শেষ আশ্রয় মায়ের কোলে, চেয়েছি শেষ আশ্রয় মায়ের কোলে।